কি হচ্ছে? জিনা হচ্ছে। কি হচ্ছে? আবার এখনকার মেয়েদের একটা করে বয়ফ্রেন্ড নয়, সেটা আপনাদের বাউরিয়া বলেন বা আমাদের উলুবেড়িয়া যে কোনো আশপাশে যত আছে, এখনকার মেয়েদের সব আবার 5টা 6টা 7টা 8টা করে বয়ফ্রেন্ড, সব টাইম নির্ধারিত করা আছে। অমুক টাইমে অমুক বাবু, তমুক টাইমে তমুক বাবু, কথা হবে। বুঝতে পারছেন না? সব ঠ্যাং খুলে নেবে ফেরেশতারা, কবরে যাও। যখন মেয়েরা আপনাদের বাউরিয়া এই আশপাশে এরকম দেখবেন, মেয়েরা সারা মাস কি সুন্দর রোজা রাখলো, ব্যাস রোজার দিনে ঈদের দিনে ঝাঁট দিতে দিতে মাথায় কাপড় দেয় না, ঝাঁট দিতে দিতে যাচ্ছে বাউরিয়া মেলায়, মাথায় কাপড় চোপড় কিচ্ছু নেই। অথচ ওই মহিলাগুলোই মাথায় রাখবেন, ওই মহিলাগুলোই মারা গেলে ওদের চুলগুলো প্রত্যেকটা চুল বিষাক্ত সাপ হয়ে যাবে, আর সাপগুলো সব মাথায় কামড়াবে। এটা নবীর কথা, হুজুরের কথা। হুজুর বলেছে যেই মহিলা মাথায় কাপড় দেবে না, সেই মহিলা যখন মারা যাবে, তার মারা যাওয়ার পরে প্রত্যেকটা চুল, একটা একটা চুল বিষাক্ত সাপ হয়ে যাবে, আর সাপগুলো মাথায় কামড়াবে কবরে। তা আপনি আমি কেউ কি চাই আমাদের বাড়ির মেয়েগুলো, বোনগুলো, মা, এরা মাথায় কাপড় না দিয়ে রাস্তাঘাটে ঘুরুক বেপরদায়, আর তারা মরে গেলে তাদের কবরে সব সাপ হয়ে যায়? কদমতলায় এমনও অনেক কবরবাসী আছে যাদের কবরে এই আযাবগুলো হচ্ছে, যে সমস্ত এমনও মহিলা আছে, সেগুলো আমরা দেখতে পাই, সেগুলো আমরা দেখতে পাচ্ছি না। মানুষ মারা গেলে আমাদের চোখ থেকে আড়াল করে নেওয়া হয়, বুঝতে পারছেন না? তা আমাদের মেয়েদেরকে, বাড়ির মেয়েদেরকে শিক্ষা দিতে হবে, পর্দার শিক্ষা দিতে হবে। শুধু মেয়েরা নয়, ছেলেদেরকেও আমাদেরকে পরিবর্তন হতে হবে। সারা মাস রোজা রেখে সব করে আর ঈদের দিনেই শুধু তিরিং তিরিং করে ফড়িং এর মতন খালি লাফাচ্ছে। ঈদের দিন আসলে ঘন ঘন বাউরিয়া মেলা, ঘন ঘন রানিহাটি মেলা। এখন আবার রানিহাটি নয়, বাঁকড়ায় চলে যাচ্ছে আবার অনেকে, খবর পাচ্ছি তো, বাঁকড়ার দিকেও যাচ্ছে। মা বোন নয়, এখন হয়ে গেছে মাল, মাল মহিলাদেরকে। মালটা কি সুন্দর রে, মালটার নাম্বার দিলে ভালো হয়। মাল হয়ে গেছে, বুঝতে পারছো না? ওর বোনকে যদি মাল বলা হয় তো কেমন লাগবে তোমার সামনে? একটা মহিলাকে আপনি মাল বলছেন, তার শরীরের বিষয়ে আপনি খারাপ চিন্তাধারা নিচ্ছেন, চিন্তা ভাবনা করছেন, মুখ দিয়ে বলছেন, যদি ওটা আপনার বোনকেই বলা হতো কেমন লাগতো? তোমার সামনে তোমার বোনকে যদি কেউ বলতো।
তোমার সামনে তোমার ভাগ্নি, মামাতো বোন, ফুফুতো বোন, খালাতো বোন, তাদেরকে যদি বলতো ওই রকম করে কেমন লাগতো? নিশ্চয়ই খারাপ লাগতো। তাহলে চোখের জেনা, হাতেরও জেনা, কানেরও জেনা, এই সমস্ত জিনিস আমরা করছি, এগুলো জেনা হচ্ছে, জেনার কাজ হচ্ছে। আর আল্লাহ নবী বলেছে যে ব্যক্তি জেনা করলো সে তওবা যতক্ষণ না করছে আল্লাহ পাক ক্ষমা করবে না। বুঝতে পারছেন না? ভালোবাসা, প্রেম ভালোবাসা চলছে, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি চলছে, কিছুই মনে করেনি। এই জন্য নবী বলেছিল যে এমন একটা সময় আসবে জেনার কাজ রাস্তায় ওপেন হবে। আজকে হচ্ছে না? হচ্ছে না? জেনা ব্যভিচারী রাস্তায় ওপেন হবে। আর যারা জেনা করে মাথায় রাখবেন তাদের বাড়ি থেকে, সংসার থেকে রহমত, বরকত, টাকা পয়সায় বরকত সব উঠে যায়, রিজিক কম করে দেওয়া হয় যারা জেনার কাজে বেশি লিপ্ত হয়। যারা জেনা করে তাদের হায়াত কমে যায়, হায়াত কমে যায়। অতএব আমাদের বাড়ির ছেলেদেরকে, আমরা যুবক ভাইয়ের, আমাদের জেনার কাজ থেকে দূরে থাকতে হবে। কি ভালোবাসা, কি ভালোবাসা, ভালোবাসা করছো, বলে গার্লফ্রেন্ড খুব ভালোবাসি, জান দিয়ে দেবো, গার্লফ্রেন্ডের জন্য জান দিয়ে দেবো। দেখো তো ওইরকম কত এরকম ছেলে মেয়ে আছে ভালোবাসা করে বিয়ে করে সংসারে শান্তি নেই। মাথায় রাখবেন, যারা ভালোবাসা করে বিয়ে করে, প্রেম ভালোবাসা করে, তাদের মধ্যে গুরুত্ব থাকে না। বিবাহের পরে স্বামী স্ত্রীর মধ্যে যে গুরুত্ব থাকবে, একে অপরের প্রতি একটা ভালোবাসা থাকবে, সেই জিনিসটা থাকে না। দুজন দুজনকে তো আগে থাকতে চিনে রেখেছে, তুই কেমন আমি কেমন সে জানি। বউয়ের ওপরে কথা বলবো তো বউ চোখ বুলু করে দেবে, বুঝতে পারছেন না? আর আপনি যদি একটা দেখাশোনা করে বিয়ে করেন, সেখানে একটা সম্মানও আছে, ইজ্জতও আছে, স্ত্রীর কাছেও ইজ্জত পাবেন, বা স্ত্রীকে ইজ্জত দিতে সম্মান দিতেও মন চাইবে। আর ভালোবাসা করে বিয়ে করবেন তো কিছুই মনে হবে না দুজন দুজনকে। এই জন্য যুবক ভাইয়েরা যারা প্রেম ভালোবাসায় লিপ্ত আছেন, আপনারা কন্টিনিউ জেনার কাজ করছেন। আর যদি মনে হয় তো ছাড়তে পারবো না তো বিয়ে করে নাও। যদি মনে হয় তো ওকেই আমি ছাড়তে পারবো নি, খুব ভালোবেসে ফেলেছি, তাহলে বিয়ে করে নাও, তুমি তোমার ঠেলা বোঝো। তুমি যদি ঠিকঠাক ভাবে চলতে পারো তো ভালো, জেনার কাজ থেকে তো দূরে দূরে হয়ে গেল, বুঝতে পারছেন না? এই জন্য মেয়েগুলোর ভাইয়েরা আছে, যারা যুবক ভাইয়েরা, তোমাদের বোনেদের, চাচাতো বোনেদের, যাদের কাছে হাতে ফোন আছে, তাদের ফোনগুলো চেক করবে মাঝে মধ্যে, চেক করে দেখবে। ইনস্টাগ্রাম যারা অনেকে চালায় তাদের ইনস্টাগ্রামগুলো চেক করে দেখবে, আমার বোনটা, আমার ফুফুতো বোন কি আমার মামাতো বোন কি আমার চাচাতো বোন কি করে, সব টিকটক বানায়।
অনেকে টিকটক বানায়, কদমতলায় নেই মনে হয় এই এলাকায় আছে টিকটক স্টার আছে না, ক্যাটরিনা কাইফ নিজেকে মনে করে, বুঝতে পারছেন না? যে সমস্ত মহিলারা টিকটক ভিডিও বা গান রিলস করে ছাড়েন দুটো লাইক পাওয়ার জন্য, দুটো কমেন্ট আসার জন্য, চেনা পরিচিত হওয়ার জন্য, আপনি যে এই যে বেপর্দাই হয়ে যে ভিডিওটা ছাড়লেন, আপনাকে দেখে যে কটা মানুষ, যে কটা যুবক খারাপ ডিসিশন, খারাপ চিন্তা ভাবনা মাথায় আনবে, তাদেরও যেমন গোনা হবে, তাদের গোনার ভারটাও আপনার ঘাড়েতেও চাপবে। তাহলে অতএব আমাদের কর্তব্য হবে ওইসব টিকটক না করে, বুঝতে পারছেন না, করাটা উচিত হবে না। যারা করে তারা হচ্ছে বেহায়া, নির্লজ্জ, কানকাটা কুকুর যাকে বলা হয়। বারংবার বক্তারা আলেম ওলামারা বলার পরও সবই জানি, সবই জানি, পর্দা করতে হবে, বেপর্দায় চলা হারাম, চলবে না, তারপরও ওই সমস্ত কাজে লিপ্ত আছে। তার মানে বুঝতে হবে কান কাটা কুত্তা, ছেঁচড়া যাকে বলে। বুঝতে পারছেন না? এই জন্য কদমতলায়, এই কদমতলায় বা এই বাউরিয়ার মধ্যে যারা এইসব টিকটক ওইসব খারাপ জিনিসের মধ্যে ইনস্টাগ্রামে লিপ্ত থাকবে, ভিডিও করে ছাড়বে, বুঝে নেবেন ওই মেয়েগুলো হচ্ছে সব ছেঁচড়া, কান কাটা কুত্তা, বেহায়া, নির্লজ্জ। ওদেরকে আল্লাহ হয় হেদায়েত করুক, না হলে ওদের উপরে খোদার লানত বর্ষিত হোক। ওই একটা মহিলার জন্য হাজার হাজার যুবকদের মাথার চিন্তা ভাবনা খারাপ হচ্ছে। লজ্জা লাগে না? ছেড়ে দেন। মা বোনেদেরকে হাত জোর করে সুন্দর করে বলছি, ওসব জিনিস ছেড়ে দেন, লোক খারাপ বলবে। সাদা জামাই রক্তের দাগ পড়লে সেই দাগটা তুলতে কষ্ট হবে, বুঝতে পারছেন না? সেই দাগ তুলতে কষ্ট হবে।
মুসলমানের ছেলেরা, আমার যুবক ভাইদেরকে বলে দিয়ে যাব, আমার যুবক ভাইরা পরিবর্তন হয়ে যাও, মহিলাদের থেকে আলাদা হয়ে যাও। বেশি তোমরা এমন করে মহিলা যদি তোমরা যুবক হয়ে যাও, যদি তোমাদের মনে হয় বিবাহ করতে মন চায়, তাহলে আব্বা মাকে বলো বিবাহ দিয়ে দাও। প্রতিটা আব্বা মাদের কর্তব্য হবে বিবাহ দিয়ে দেওয়ার। যদি আব্বা মা ছেলেটা বিয়ে না দেয়, ওই ছেলেটা যতদিন গুনাহ করবে ততদিন বাপ মায়ের আমল নামাও গুনাহ ঢুকবে।
যদি বিয়ে না দেন তো আপনাকে ওই গুনাহ ভাগ নিতে হবে, বুঝতে পারছেন না? আপনার ছেলেটা তো বিগড়ে যাচ্ছে আপনার জন্য, তা বিয়ে দেবে না কেন? মেয়েদেরকেও বলবো, ইয়ং হয়ে গেলে বিয়ে দিয়ে দেবেন, আর খুব তাড়াতাড়ি ফোন ফোন দিবেন না হাতে। ফোন ফোন যেসব মেয়ের হাতে পড়ে গেছে তো তার জীবন শেষ। ফোন হাতে পড়া মানে হয়ে গেল মেয়ে। আরে এখন তো সব ফ্রেন্ড আছে, বন্ধু ফ্রেন্ড, মেয়েদের সব ফ্রেন্ড আছে, ফ্রেন্ডে ফ্রেন্ডে কথা হয়, বন্ধু বন্ধু কথা হয়। কেউ যদি প্রেম ভালোবাসা করে, এটা ওটা করে, তখন আর একটা মেয়ের আর নজর পড়ে যায়, তার মনটা একটু খুঁতখুত করে, যদি আমার একটা বয়ফ্রেন্ড থাকতো খুব ভালো হতো। সেও রাতকে আর একটা বয়ফ্রেন্ড সুন্দর মতন জোগাড় করে যাক চালাতে লাগলো। এমন একটা সময় আসলো, দেখা গেল একটা বয়ফ্রেন্ড আর হচ্ছে না, হাজারো বয়ফ্রেন্ড, হাজারো ছেলের সাথে শুধু লাইন চলছে। আর আমাদের ছেলেরাও অনেকে আছে, একটা মেয়ে নয়, হাজারো মেয়ের সাথে। যুবক ভাইদেরকে বলছি অনুরোধ করে, জেনা থেকে দূরে থাকে। জেনা যে ব্যক্তি দুনিয়ার জমিনে করবে, কিয়ামতের ময়দানে তার জাহান্নামটা হাবিয়া দোজখে থাকবে। কোথায়? হাবিয়া নামক জাহান্নামায় থাকবে। তার শাস্তি প্রচুর হবে। কিয়ামতের ময়দানে জেনাখোরদের শরীর চিনতে পারা যাবে না। জেনাখোর যারা হবে তাদের শরীর শুধু ফুলে যাবে, শুধু ফুলে থাকবে, বিচ্ছিরি দেখতে হয়ে যাবে। আর আপনি আমি ভাবছি হয়তো এখনো বেঁচে আছি। আমরা সবাই কিয়ামতকে বিশ্বাস করি তো, মৃত্যুকে বিশ্বাস করি তো, কবরে যাবে এটা বিশ্বাস করি তো? তাহলে আমাদের অন্তরে ভয় আছে, আমাদের অন্তরে ভয় আছে যে আমিও মরবো। তাহলে সেই রকম আমাকে তৈরি হয়ে যেতে হবে, বুঝতে পারছেন না? সেই রকম আমাদেরকে কবরে তৈরি হয়ে যেতে হবে, প্রস্তুতি আগে থাকতে গ্রহণ করতে হবে।
ও যুবক তরুণেরা, তাই জেনার কাছ থেকে দূরে থাকো। প্রথম পৃথিবীর জমিনে যে ব্যক্তি জেনা করেছিল তার নাম হলো কাবিল।
কি নাম? কি নাম? কাবিল কার ছেলে?